Welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি ল্যাটা মাছের ঝাল রেসিপি। তো চলো শুরু করা যাক। এখানে ল্যাটা মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন এদিকে দেখো সর্ষের তেল গরম হতে দিয়েছি। এখন এই তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো পুরো মাছটাই কিন্তু এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এক সাইডটা ভালোভাবে হয়ে গেলে তারপর কিন্তু নাড়াচাড়া করছি। তো এরকমভাবে নাড়াচাড়া করে এটা ভালোভাবে ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর সেই একই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। তো এখানে কিন্তু পেঁয়াজটা গ্রেট করে বা বেটেও ব্যবহার করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পেঁয়াজটা এখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটা দেখেই বুঝতে পারছো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প জল। তো জলটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দেবো জিরের গুঁড়ো আর অল্প পরিমাণে ধনের গুঁড়ো। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি সব মশলা একবারেই দিয়ে দিলাম। এখন আর কিছুই না, এটাকে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এইভাবেই মাঝে মাঝে নাড়াচাড়া করে এটাকে একদম সুন্দরভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখন কতটা শুকনো হয়ে এসেছে, যেই জলটা দিয়েছিলাম আর এক ফোঁটাও নেই। আর এই পেঁয়াজটা থেকে কিন্তু এখন তেল ছাড়তেও আরম্ভ করে দিয়েছে। তো এখন আর কিছুই না, আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর এখন আমি মাছটা না দিয়ে কিন্তু ফুটিয়ে নেব এটাকে, যাতে তাড়াতাড়ি ফুটে যায় সেই জন্য আমি এখানে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে নিলাম আর এর মধ্যে আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা ল্যাটা মাছগুলো। আমি এখানে পুরোটা দিইনি, যেহেতু অনেকগুলোই মাছ ভাজা হয়েছিল। তো মাছটা দেওয়ার পর এখন আমি ওপর থেকে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি।
খুব অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু গুঁড়ো লঙ্কা আবার শুকনো লঙ্কাও ব্যবহার করেছি রান্নার মধ্যে। আর এখন দিয়ে দিলাম অল্প ধনেপাতা কুচি। এভাবে অবশ্যই কিন্তু বাড়িতে একবার রান্নাটা করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।